আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রান্না করব উস্তা ভাজি। তো উস্তা আসলে হচ্ছে এটা অনেকের মানে হচ্ছে অপছন্দনীয় একটা খাবার, যেটা হচ্ছে তিতার জন্য অনেকে খেতে চায় না। তো আজকে হচ্ছে যেভাবে রান্না করব সেটা হচ্ছে তিতা লাগবে না, একদম হচ্ছে যাতে তিতা না লাগে সেভাবে আজকে রান্না করা হবে। প্রথমে হচ্ছে আমি কিছু উস্তা কেটে নিয়েছি, তারপর হচ্ছে এখন আবার মা কাটতেছে। উস্তাগুলো হচ্ছে একদম চিকন চিকন করে হচ্ছে কাটা হচ্ছে, যাতে হচ্ছে তিতার পরিমাণটা অনেকটা কম হয়। এই জন্য হচ্ছে এইভাবে আজকে নতুনভাবে উস্তা কাটতেছি। তো এইভাবে কেটে হচ্ছে কিছুটা কাটা হয়েছে, কাটার পর হচ্ছে এখন আপু আবার হচ্ছে পেঁয়াজ কাটতেছে। পেঁয়াজ হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, কারণ উস্তার যেরকম সেই ভাগ অনুযায়ী হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, অর্ধেক দিতে হবে। কারণ অর্ধেক পেঁয়াজ না দিলে হচ্ছে উস্তা হচ্ছে তিতার ওটা কমবে না, এই জন্য হচ্ছে বেশ কিছুটা পেঁয়াজও দিতে হবে। তো পেঁয়াজ কাটার পর হচ্ছে এখানে হচ্ছে উস্তা কাটার অবশিষ্ট অংশ, আসলে এতগুলা হচ্ছে উস্তা নষ্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে কড়াইটা চুলায় বসাই দেওয়ার পর হচ্ছে চিংড়ি মাছটা তেল দেওয়ার পরে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আজকে উস্তা ভাজি করা হবে, কারণ হচ্ছে অনেক তিতা, তো এই জন্য হচ্ছে আসলে খেতে ইচ্ছে করে না তিতার জন্য। তো এখানে হচ্ছে কিছুটা হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে চিংড়ি মাছ। আর হচ্ছে প্রচুর শক্ত বরফ জমার কারণে হচ্ছে আসলে হচ্ছে এখান থেকে চিংড়িগুলো হচ্ছে ছাড়ানো যাইতেছিল না। তো আপু হচ্ছে এটার ছেনি দিয়ে হচ্ছে যেভাবে ছাড়ানো যায় সেভাবে হচ্ছে ছাড়াচ্ছিল, কারণ হচ্ছে যেহেতু কষ্ট হচ্ছে ওইভাবেই হচ্ছে দিচ্ছে। কি আর করার, ওইভাবে কিছুটা হচ্ছে চিংড়ি হচ্ছে কড়াইতে দিয়ে নিল। দেওয়ার পর হচ্ছে কিছু একটু পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর হচ্ছে এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দেবে। পেঁয়াজ দেওয়ার পর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো হচ্ছে। আর হচ্ছে এখানে হচ্ছে মরিচ দেওয়া হবে। মরিচ দেওয়ার পর হচ্ছে মরিচগুলো কেটে নেওয়া হয়েছে, কাটার পর হচ্ছে মরিচগুলো দেওয়া হচ্ছে। তো এখন মরিচগুলো দেওয়ার পর হচ্ছে কিছুটা লবণ দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে আবার হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে হচ্ছে। তারপর হচ্ছে এখন কিছুটা পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে, কারণ হলুদ তো বেশি দেওয়া যাবে না, এটা জাস্ট রঙের জন্য দিতে হবে যাতে চিংড়িগুলো সাদা না থাকে, সেই জন্য হচ্ছে কিছুটা হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে নেড়ে চেড়ে আবার হচ্ছে এখন উস্তাটা হচ্ছে পানি দিয়ে ধুয়ে ভালো মতো হচ্ছে পরিষ্কার করে হচ্ছে উস্তাটা দিয়ে দিতে হবে। এখন হচ্ছে উস্তাগুলো হচ্ছে ধুয়ে হচ্ছে একটা ঢাকনার মধ্যে উঠানো হচ্ছে। তারপর হচ্ছে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। দেওয়ার পর হচ্ছে উস্তাগুলা ভালো মতো দিয়ে এরপর এখন ছেনে দেওয়া হচ্ছে নেড়ে চেড়ে, যাতে চিংড়িগুলোর সাথে হচ্ছে মিশে যায় সেভাবে নাড়তে হবে, যাতে হচ্ছে সব জায়গায় ঠিকঠাকভাবে হচ্ছে মিশে, এই জন্য। তো এখন হচ্ছে ঢেকে দেওয়ার পর হচ্ছে আবার হচ্ছে খুলে আবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর উস্তা হচ্ছে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ বেশি নাড়াচাড়া করলে হচ্ছে উস্তার এটা টেস্ট হচ্ছে আরও বেশি হচ্ছে তিতা লাগবে, এই জন্য হচ্ছে কম নাড়তে হবে। তো উস্তা রান্না শেষ।